মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা নগর রবীন্দ্র ভবন হলে বাংলার ভোট রক্ষা নিয়ে আলোচনা সভা। বাংলায় ভুতুড়ে ভোটার, এসব ভোটার লিস্ট তালিকায় নাম রয়েছে তাদের চিহ্নিতকরণ করে বুথ লেভেল এজেন্টদের প্রশিক্ষণের মধ্য দিয়ে আজকে এই কর্মশালা কিভাবে তারা এই ভুতুড়ে ভোটার চিহ্নিতকরণ করবে ডিসপ্লের মাধ্যমে দেখানো হলো। উপস্থিত বিধায়ক আশিস মাঝিদ, খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের দুইজন সভাপতি হুমায়ুন কবির এবং শাশ্বত মুখার্জি, যুব সভাপতি জ্যোতির্ময় মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, এছাড়াও বিভিন্ন অঞ্চল প্রধান ও বিশিষ্ট নেতৃবৃন্দ। Bureau report, news N G M.
রাজ্যের বিভিন্ন বিধানসভায় অনেক জায়গায় লক্ষ্য করা গেছে। ধন্যবাদ।
সকলে দক্ষ, সকল বিএলএ এবং সকল অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, সকল নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের খুব দক্ষ এবং পরীক্ষিত। তা আপনাদেরকে বলি, এই যে প্রোগ্রাম চলছে, বিশেষ করে একটা ওয়ার্ডে হয়তো বিএলও যারা আছে সরকারি প্রতিনিধি, আমাদের সরকারের প্রতিনিধি তিনারা, তিনাদের সঙ্গে একটুকু বিএলএ থেকে যোগ সাজেশ করতে হবে। তার কারণ যে অ্যাপসটা আমাদের পার্টি বা আমাদের আইপ্যাকের প্রতিনিধি আমাদের ভাই সলমান ভাই, সরি আমি নামটা ভুলে গেছিলাম, আমাদের সলমান ভাই যেভাবে ইনচার্জ হিসাবে আমাদের দায়িত্বে এখানে আছেন, তিনি অ্যাপসটা দিবেন। এবং বিশেষ করে বিএলও থেকে বিএলএ যারা আছেন, বুথ লেভেল এজেন্ট, তিনাদেরকে দয়া করে একটা ওয়ার্ডে দেখা গেল দশখানা ভোটার হয়তো তালিকায় নথিভুক্ত না।
এগুলো আপনাদের বলবেন। এবং দুশো চুয়াল্লিশটি আমাদের বুথ প্রধান, উপপ্রধান, বুথ লেভেল আমাদের এজেন্ট, আমাদের সৈনিকরা আপনাদের দিদির দূত এই অ্যাপসের মাধ্যমে, অর্থাৎ দিদির সরাসরি দূত হিসাবে আপনাদেরকে রাজ্য তৃণমূল কংগ্রেস নিয়োগ করে দিয়েছেন ইতিমধ্যে। আপনারাই তৃণমূল কংগ্রেসের আসল শক্তি।
কেন্দ্রের সরকার, বিজেপি সরকার, মোদী সরকার, সাম্প্রদায়িক সরকার, তাদের যে চক্রান্ত, যেভাবে বিভিন্ন এলাকা থেকে ভুতুড়ে ভোটার এনে পশ্চিমবঙ্গের বিভিন্ন এনভায়রনমেন্টে বিভিন্ন ভোটার লিস্টে নাম নথিভুক্ত করে বাংলাকে পর্যদস্ত করার চেষ্টা করছে, সেই ভুতুড়ে ভোটার চিহ্নিত করে সেগুলো ডিডাকশান করার জন্য আমাদের সারা রাজ্যে কর্মসূচি চলছে। সুতরাং সেই মতো আজকে আমার খড়গ্রাম বিধানসভার টু ফর্টি ফোর অর্থাৎ দুশো চুয়াল্লিশটি যে বুথ আছে, সেই বুথের প্রত্যেকটা B L A, booth level agent two, তাদেরকে ডাকা হয়েছে। সেই সঙ্গে বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, আমার বিভিন্ন শাখা সংগঠনের সভাপতিগণ, ব্লক কমিটির সদস্য, জেলা কমিটির সদস্য থেকে আরম্ভ করে প্রধান, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, সর্বস্তরের জনপ্রতিনিধি নেতৃত্ব সবাই উপস্থিত থেকে আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্দর একটা ওয়ার্কশপ বা প্রশিক্ষণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে। এই শিবিরে সবাই যাকে যেভাবে ডাকা হয়েছিল সবাই এসেছে। সবাইকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। তাদের যে মহানুভবতা, আন্তরিকতা, ঐকান্তিকতা, তাদের যে কানে কাঁধ মিলিয়ে দাঁত দাঁত চেপে যে বিজেপি সরকার, সাম্প্রদায়িক সরকারের বিরুদ্ধে লড়াই করার যে মানসিকতা এবং পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে গিয়ে এই সমস্ত ভোটার, ভুতুড়ে ভোটার সংগ্রহ করে ডিডাকশান করে আবার আমরা সঠিক ভোটার সুন্দরভাবে তুলে ধরব। এবং আগামী ছাব্বিশে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসম মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী হবেন। এই ব্যাপারে সবাই আমরা ঐক্যবদ্ধ হলাম এবং আজকে সুন্দর প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো। সবাই সুন্দরভাবে প্রশিক্ষণ গ্রহণ করলেন এবং তারা নিজে নিজে বুথে গিয়ে সে প্রশিক্ষণগুলো কমপ্লাই করবেন, বাস্তবায়িত করবেন এবং তাদের কাজ চালিয়ে যাবেন।